আসসালামু আলাইকুম guys, it's me Jewel Shariful Islam from Russia. আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা অতি গুরুত্বপূর্ণ একটা টপিকস। এটা যারা রাশিয়াতে হায়ার স্টাডির জন্য আসতে যাচ্ছেন সকলের মনে একটাই কোশ্চেন যে ভাইয়া আমি রাশিয়াতে আসলে কত টাকা পার মান্থ আর্ন করতে পারবো? তো এটার স্পেসিফিক অ্যান্সার আসলে কেউ দিতে পারে না, সবাই সবার মতো মন গড়া একটা অ্যান্সার দেয়। কারণ কি হলো, দুইটা কারণ। ফার্স্ট অফ অল হলো যেটা, আপনার রাশিয়াতে স্টেট অনুযায়ী আর্ন করা হয়। আপনি এক এক স্টেটে এক এক রকম আর্ন করে থাকে মানুষ। সেম জব আপনি যদি রাশিয়ার মস্কোতে করেন অথবা সেন্ট পিটারবার্গ করেন, যে পরিমাণে স্যালারি পাবেন এটা আপনার কিন্তু অন্য স্টেটে পাবেন না। ফর এক্সাম্পল, আমি কিন্তু বন স্টেটে আছি, মেন সিটিতে আছি। আমি যে জবটা করি বনে, যে এটাতে আপনার ছত্রিশশো রুবল থেকে আটত্রিশশো রুবল, সর্বোচ্চ চার হাজার রুবল পার ডে স্যালারি পাচ্ছি। তো সেম জবটা যখন আপনি মস্কোতে গিয়ে করবেন তখন আপনার দেখা গেছে কি আট হাজার রুবল, অথবা সেন্ট পিটারবার্গে গিয়ে করলে এটা সাত হাজার রুবল, সাত হাজার ছয়শো বা নয় হাজার এরকম পাওয়া যায় পার ডে। আর সেম জব যে আপনি করতে পারবেন আর সেম ক্যাটাগরি জব যে আপনি ওইখানে গেলে পাবেন তাও না, এর থেকে বেশিও আপনি আর্ন করতে পারবেন। এটা আপনার টোটালি পার্সোনাল একটা আপনার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে। এবং এখানে যে পার্মানেন্ট জবগুলো আছে এইগুলো এখানে কিন্তু স্পেসিফিক স্যালারি, এই স্যালারিগুলো কিন্তু আসলে ওরকম মানসম্মত না। কারণ অ্যাজ এ ফরেনার হিসাবে আপনি যদি একটা দেশে থাকেন তাহলে আপনার একটা মান্থলি একটা টার্গেট থাকে, এত টাকা আর্ন করতে হবে বা এত টাকা প্রতি মাসে আমার ডিপোজিট করতে হবে। সো এই জন্য আপনার কিন্তু একটা জবের উপর ডিপেন্ড করলে হবে না। সো জব বেঁধে এবং প্লেস বেঁধে এবং মানুষের ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে কিন্তু আর্ন করা করা যায়। সো এটা এটা যারা রাশিয়াতে আসতে যাচ্ছেন সকলেরই কিন্তু একটা মনোভাব ফিক্সড করতে হবে, আমার আর্ন করতে হবে এনি how. So এরকম ডিটারমেন্ট ফিক্স থাকলে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট বের করে নিতে পারবেন। So thank you so much, আসসালামু আলাইকুম।